আজকে আমি চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সকল বন্ধুদের শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা খুব ভালো আছো। এবং আজকের এই পুজোটি সকলের বাড়িতেই হচ্ছে আলাদা আলাদা নিয়মে। আমাদের মতো নিয়ম কাদের কাদের বাড়িতে হচ্ছে বা হয় অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? তো দেখো, ঠাকুরমশাই ওনার মতো করেই উনি পুজো করছেন। প্রথমেই জলচৌকির মধ্যে উনি একটি পুনকে পেতে তার মধ্যে ধান দিতে হয়, ধান ভরিয়ে দিয়ে একটা ঘট পেতে দিলেন। এবার ঘটের ওপরে মোট বিনে এইসবগুলো যেগুলো আমাদের নিয়মে আছে তোমরা দেখতেই পাবে। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর পুজো দেখতে কার না ভালো লাগে, তাই না? পুজোর জোগাড় যেমন করতে ভালো লাগে, পুজো দেখতেও খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, ঠিক আছে? এই যে আমার মা মনসাকে পুজো করা হচ্ছে, কারণ ওনাকে পুজো করবে না সেটা তো নে, যেহেতু বাইরে মা মনসা দেবীকে তো আমাকে পুজো করতে হবে, তাই ওনার জন্য একটি দুধ কলা আমি রেডি রেখেছিলাম। আর এই যে উনি নারায়ণ শিলা তো ঠাকুরমশাইরা আনেন সঙ্গে করে, পুজো করলে আনতে হয়, তাই ওনাকে নারায়ণ শিলাকে একটি পেতলের থালায় রেখে পুজোটা স্টার্ট করলেন উনি। এটাকে বলে মোট বিনে। এই মোট বিনেতে ঘটের ওপরে দিয়ে উনি পুজো শুরু করলেন। এবারে এদিকে আমি একটি ধূপ বাতি প্রদীপ উনি আমাকে জ্বালতে বললেন, আমি জ্বেলে দিলাম। আর বিকালবেলা পুজোটা হচ্ছে তো, আর ভীষণভাবে মশা, মশার জন্য মানে এখানে বসা যাচ্ছে না, এমন একটা অবস্থা। তো পুজোটা হচ্ছে, আর এদিকে আমার মেয়ে ভিডিও বানাচ্ছে, আর আমি যে ফুলটার মধ্যে বসে উনি আমাকে শাঁখ বাজাতে বললেন, তাই শাঁখটা বাজাচ্ছি। লক্ষ্মী পুজোয় তো ঘন্টা বাজাতে নেই, তাই ঘন্টাটা দেওয়া হয়নি, উনি ঘন্টা বাজান না বা আমিও বাজাই না লক্ষ্মী পুজোয় ঘন্টা। আর দিনের বেলা তো আমি ঘরে পুজো আমার হয়ে গেছে, এই ভিডিও আমি তোমাদের দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর এই যে সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা আরতি করতে আমি মা লক্ষ্মীকে চলে এসেছি। আর ওনার এত তাড়া ছিল, উনি এমনিই ধূপ দিয়ে আরতি করে দিয়েছেন, তাই ওই কর্পূর দিয়ে আর পঞ্চপ্রদীপ দিয়ে আমি ঘরেতেই সন্ধ্যাবেলা আরতি করলাম। আরতি করার পর এবার তো আজকে পিঠে পার্বণের দিন, আরও তো বহু কাজ আছে, প্রচুর কাজ আছে, তাই এরপর আমি চলে যাব সন্ধে দিয়ে আমি পিঠে বানাতে। অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, আমি আবারও বলছি। তো দেখো আমি পিঠে বানাতে বসে গেছি। আমার ছেলে তো বানায়, আমার ছেলের এগুলোতে খুব মানে ভালো লাগে, ওর খুব মানে পছন্দের আর কি। খেতেও ও তরকারি পিঠেটা খেতেও বেশি ভালোবাসে, নারকেল পিঠে একদম পছন্দ করে না। আর আমার মেয়ে না একদম পিঠে ভালোবাসে না, ওর জন্য তরকারি পিঠে আমার, ও হচ্ছে দুধ পুলিটা খায়। এই যে আমার ছেলে বানিয়েছে দেখতে পাচ্ছ, ছেলে মেয়ে দুজনেই বানিয়েছে, মেয়ে তো ক্যামেরার পেছনে তাই ওকে দেখাতে পারছি না। আর এই যে পুরোটা আমার রেডি হয়ে গেছে। আবার এগুলো করার পর আমার গোপুসোনাকে আমাকে খাওয়াতে হবে। তারপরে এই যে দেখো আমার ছেলে বানাচ্ছে, বলছে দেখাও আমি বানিয়েছি, মানে ওই জন্য। ছোটোবেলায় না আমিও বানাতাম, আমার মা যখন পিঠে বানাতো বসে বসে এগুলো বানাতে খুব ভালো লাগে।
এগুলো খাওয়ার থেকে না মজার একটা জিনিস। খুব অল্প পরিমাণে করেছি। সমস্ত কিছু রেডি হওয়ার পর আমি আমার গোপুসোনাকে খাওয়াতে চলে এলাম। আমার গোপুসোনা খুব আনন্দ করে খাচ্ছে।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।